বুঝেছো?
দেখুন দেখুন, আপনারা সবাই তাকিয়ে দেখুন, শিক্ষক তার সারা জীবনের সম্মান ধূলিসাৎ করে দিয়ে জুতো পালিশ করছে, আর বাবার বয়সী একটা লোকের সামনে উগ্র আধুনিকতার দোহাই দিয়ে একজন সন্তান জুতো পালিশ করাচ্ছে। এই হলো আধুনিক স্বচ্ছ ভারতবর্ষের ছবি।
Who are you? তুমি কে যে এইভাবে আমাকে এখান থেকে ওকে সরিয়ে দিলে? ও তো আমার জুতোটা পালিশ করে দিচ্ছিল। তুমি জানো আমি কার মেয়ে?
তুমি নিশ্চয়ই রবীন্দ্রনাথ ঠাকুর বা বঙ্কিমচন্দ্রের মেয়ে না?
What do you mean?
যদি হতে তাহলে বাবার বয়সী একজনকে যাকে তুমি বলে সম্বোধন করতে হয় তাকে দিয়ে তুমি জুতো পালিশ করাতে পারতে না।
ও আমার কাজ করে দিচ্ছিল, তার বিনিময়ে আমি ওকে মজুরি দিতাম। I I বলো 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 বলো, তুমি কত টাকা মজুরি নেবে? তুমি যা চাইবে আমি তাই দেবো।
মজুরি মজুরি?
হ্যাঁ মজুরি, ও যা চাইবে আমি ওকে তাই টাকা দেবো।
এগিয়ে যাও।
এই বলো। আর তোমরা নিশ্চয়ই জানো না কোনো কাজই ছোট না।
ও তাহলে তাহলে বরং আপনি এক কাজ করুন, আমার ওই জুতোটা আপনি পালিশ করে দিন।
ইস, ছি! I I, তুমি কি মনে করেছো তোমার জুতো আমি পালিশ করবো?
হ্যাঁ করবেন, এই তো, তার জন্য আমি আপনাকে টাকা দেব, মানে মজুরি।
ও
এই তো আপনি বলবেন যে কোনো কাজ নাকি ছোট নয়।
ও মাই গড, এ আমি কোথায় এসেছি?
মামনি, তুমি রাগ করো না মা, এরা আসলে আমাকে খুব ভালোবাসে তো তাই।
ওরা আমাকে রীতিমতো ইনসাল্ট করছে আর আপনি বলছেন ভালোবাসে। আপনি জানেন এর চেয়ে ভালো আমি তো শহরেই ছিলাম, ওখানে আমার স্বাধীনতাটা ছিল।
স্বাধীনতা মামনি, স্বাধীনতা কথাটার মানেটা বোঝো তুমি? কেন ভারতবর্ষের কেউ স্বাধীনতা কথাটার মানে আজও বোঝেনি?
Shut up! একটা জুতো পালিশ ওয়ালার কাছ থেকে আমাকে স্বাধীনতার মানে জ্ঞান শুনতে হবে না।
তোমাকেও সহ্য করার কোনো ইচ্ছে আমাদের নেই দিদিমণি, তাই এই মুহূর্তে তোমাকে ওই মাস্টার মশাইয়ের পায়ে ধরে ক্ষমা চাইতে হবে।
আমি আমি ওর পা ধরে ক্ষমা চাইবো? তার মানেটা কি? I hate you, I hate you, I hate you all.
And villagers, there are no social culture and that learn how to talk in English. Do you understand? I think you better understand.
Excuse me, madam. I am master in English from Calcutta University. I know how to speak in English, but Bengali is my mother tongue. So I am proud to speak in Bengali, not in any other language, madam. Madam, you know Rabindranath Tagore has never gone to school, but all the world respect him.
Oh, shut up!
You understand, madam? I think you better understand, madam.
Oh my God!
তা দিদিমণি কেমন ছিল বলুন?
আচ্ছা, তোরা সবাই মিলে ওকে এত হেনস্থা করছিস কেন বলো তো?
You,
তা মামনি, তোমাকে দেখে মনে হচ্ছে তুমি এই গ্রামে নতুন, তা তুমি কাদের বাড়িতে থাকবে?
Doctor Shubhamoy Banerjee আমার বাবা।
হ্যাঁ,
শুভ ব্যানার্জি তোমার বাবা?
Yes.
হ্যাঁ, ও আমারই মেয়ে।
Oh, বাপি!
হ্যাঁ রে মা, তুই শহর থেকে লেখাপড়া শেষ করে এসেছিস, আমার এই বাপির বুকটা খালি করে দিয়ে আবার চলে যাবি না তো?
বাপি, বাপি জানো জানো আমি না তোমাকে ছেড়ে একদম থাকতে ভালোবাসি না।
হ্যাঁ বল।
তোমাকে ছেড়ে যেতে আমার একটু মন করছে না বাপি। কিন্তু জানো, আমি এই প্ল্যাটফর্মে পা দেওয়া মাত্র তোমার এই গ্রামের লোকগুলো আমাকে যেভাবে ইনসাল্ট করলো না বাপি, আমার মনে হচ্ছে আমি এক্ষুনি এখান থেকে চলে যাই বাপি।
এই মা, এই তুই তোর বিশু জেঠুকে চিনতে পারছিস না? এই সেই বিশু জেঠু, ছোট্টবেলায় এর কোলে উঠে কত দুষ্টুমি করেছে,
আরে কি করে চিনবে? সেই প্রথম শ্রেণী থেকে তো তুমি ওকে বিদেশে লেখাপড়া শিখেতে পাঠালে, কতদিন পরে এলো বলো তো এখানে।
একেবারে মেম সাহেব হয়ে ফিরেছে। জানেন জানেন ডাক্তারবাবু, জানেন আমার মেয়ে ফিরে আসে আনন্দ না, আমি একটা পার্টি দেবো, সেই পার্টিতে কিন্তু আপনাদের প্রত্যেকেরই আসা যায়।
আরে নিশ্চয়ই যাব, নিশ্চয়ই যাব, তুমি বলছো না গেলে হয়? যাও, তুমি তোমার মেয়েকে নিয়ে এখন বাড়ি যাও।
আয় মা, তুই তাই চলে আয়।
চলো বাপি চলো, তুমি চলো, আমি আসছি। এই যে আজকের এই অপমানের প্রতিশোধটা আমি একদিন কড়ায় গন্ডায় উসুল করে নেব। Mind it, do you understand? চলো বাপি, আমি আসছি।
আমিও তাহলে এবার চলি, কারণ আমার দু একটা জুতো পালিশ না করলে তো চলবে না।
দাদা, দাদা, তুমি যদি আমাকে ছেড়ে চলে যাও তাহলে তাহলে তুমি আমার বড় মুখ দেখবে না।
তবু তুই তুই কি দিবি দিলি রে ভাই? দেখ, জুতো পালিশ না করলে আমি টাকা পয়সা ইনকাম করবো কি করে? আমার সংসার চলবে কি করে?
আমি দেখবো গো বাবা, আমি দেখবো, তুমি দেখে নিও বাবা, দেখে নিও। আমি তো তাহলে যাচ্ছি, তাহলে গিয়ে আমি অনেক অনেক বড় নামকলা গায়ক হবো বাবা। আর নামকলা গায়ক হওয়ার ফলে আমি অনেক অনেক টাকা রোজগার করবো বাবা। আর টাকা রোজগার করার ফলে তোমাকে আর মাকে না আমি অনেক তোকে লাগবো অনেক। তখন তোমাদের কোনো করতে হবে না বাবা, কোনো করতে হবে না তখন তোমাদের।
এই তো এই তো তুই বাপের বেটার মতন কথা বলেছিস। দাদা দাদা, তোমাকে দেখে মনে হচ্ছে দাদা সারাদিন তুমি কিছু খাওনি দাদা। চলো চলো দাদা, তুমি তুমি চলো বাড়ি চলো, তুমি তুমি কিছু খেয়ে নেবে, চলো দাদা, তুমি কিছু খেয়ে নেবে।
ওরে ওরে সম, তুই ঠিকই বলেছিস, সারাদিন আমার খাওয়া হয়নি, খুব খিদে পাচ্ছে। কিন্তু জানিস, এই সিধুর কথা শুনে আমার খিদেও মিটে গেছে, মনও ভরে গেছে।
বাবা
আমি চলি রে ভাই, হ্যাঁ আমি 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 চলি রে সিধু।
বাবা, আত্মা বাবা, আত্মা, দাও দাও বাবা দাও।
এক রাশ যন্ত্রণা বুকে নিয়ে লোকটা চলে গেল। আমিও চাই দাদার বুকের আগে আগুনটা দাউ দাউ করে জ্বলছে, সেই আগুনটা যে করেই হোক আমাকে নেভাতেই হবে, আমাকে নেভাতেই হবে, নেভাতেই।
তার আগে আমার একটা প্রশ্নের উত্তর দাও তো সিধু।
কি বললো?
সিধু, তুমি যে শহরে চলে যাচ্ছ সেই কথা তুমি আমাকে আগে বলনি কেন?
হ্যাঁ হ্যাঁ, বলিনি?
না।
ও তাহলে বোধহয় ভুলে গেছি। হ্যাঁ ভুলে গেছি, ভুলে গেছি।
সিধু, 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 তুমি আমার দিকে একবার ভালো করে তাকিয়ে দেখো সিধু।
হ্যাঁ,
সিধু, সিধু, আমি তোমাকে খুব ভালোবাসি সিধু, আমি তোমাকে খুব ভালোবাসি। তোমাকে ছাড়া, তোমাকে ছাড়া আমি বাঁচতে পারবো না সিধু, আমি আমি বাঁচতে পারবো না
আমিও তো তোমাকে খুব ভালোবাসি।
সিধু।
হ্যাঁ তো হ্যাঁ, কিন্তু না, কিন্তু আমার খুব ভয় হয় তা না, আমার ভয়টা তখনই হয় আমি যে এই সমস্ত মানুষদের মতো ছোট্ট নই, স্বাভাবিক নই। পাতে পাতে যদি মানে তুমি তুমি যদি আমাকে নিয়ে কোনো লড়তে করো, আমার তো খুব কষ্ট হবে জানো, খুব কষ্ট হবে, খুব কষ্ট হবে।
সিধু, না সিধু, না সিধু, সিধু, আমি তোমাকে নিয়ে একটা একটা করে ভালোবাসার ইট সাজিয়ে তোমাকে নিয়ে একটা ছোট্ট সংসার গড়ার স্বপ্ন দেখেছি সিধু। সিধু, আমাকে তুমি কথা দাও সিধু, তুমি আমাকে ছেড়ে কোনো দিন যাবে না। বলো, বলো সিধু, কথা দাও
কথা দিলাম কোয়েল, আমি তোমাকে ফেলে কোনোদিন কোথাও যাবো না কোয়েল, কোথাও যাবো না। আমি তোমাকে কথা দিলাম। আমি খবর থেকে ফিরে এসে এই মা ধন্বন্তরী মায়ের থিদুন নিয়ে আমি তোমার থিতিতে থিদুন বলি দিয়ে আমি বলবো, ওগো তাজ, মোর আলো কলা মন মনে তুমি থাকো, তুমি থাকো, তুমি থাকো।
সিধু।
সিধু,
ও সামলে রাখো জোছনাকে, সামলে রাখো জোছনাকে, কারো নজর লাগতে পারে, কারো নজর লাগতে পারে। মেঘের চিঠি আসতে পারে, ও সামলে রাখো জোছনাকে, সামলে জোছনাকে, সামলে রাখো।
ও বাবা, দেখলাম আমার কোয়েল সোনা প্রেম করছে গো, প্রেম। সুখের প্রদীপ জ্বালাতে চাইছে গো, সুখের প্রদীপ। না, গ্রামের কাউকে আমি সুখের প্রদীপ জ্বালাতে দেবো না। তোর ভালোবাসার ঘর আমি ভেঙে তছনছ করে দেবো। আমি আতঙ্কের সওদাগর, আতঙ্কই করি ফেরি। এ চম্পা, চামেলি, এই ঢ্যামনা রঘু, ঢোল বাজা, ঢোল বাজা রে, ঢোল বাজা, ঢোল বাজা রে।
হে ঠাকুর, আমার যে ভীষণ ভয় করছে গো। মানুষটা সেই সকালবেলায় কিছু না খেয়ে বাড়ি থেকে বেরিয়ে গেল। কত করে বললাম কিছু খেয়ে যাও, কিছু মুখে দিয়ে যাও। শুনলে না, শুনলে না কথাটা? কিছু না খেয়ে চোখের কোণে জল নিয়ে বাড়ি থেকে বেরিয়ে গেল। আমার যে ভীষণ ভয় করছে ঠাকুর। হে ঈশ্বর, আমি সারাটা জীবন উপোস করে নৈবেদ্য সাজিয়ে ব্রতকথা পড়ে তোমার পুজো করেছি। তুমি তুমি আমার সংসারকে রক্ষা করো। তুমি আমার আমার সিঁদুর সিঁদুরের দিকে হাত বাড়িও না ঠাকুর। তুমি আমার সংসারকে রক্ষা করো, তুমি আমার মানুষটাকে বাড়ি ফিরিয়ে দাও। হে ঈশ্বর, আমার মানুষটাকে বাড়ি ফিরিয়ে দাও।
এসো পামেলা এসো, এই হলো আমাদের বাড়ি। হ্যাঁ, আমার রুমটা ওপরে আছে।
ওয়াও, তাই বুঝি?
হ্যাঁ একদম, তুমি এখানে যা খুশি ইচ্ছে তাই করতে পারো। ওয়েস্টার্ন ডান্স করতে পারো, স্কচের গ্লাসে চুমুক দিতে পারো, যা খুশি ইচ্ছে তাই একেবারে।
ও বাবা, thank you so much. তুমি না আমাকে বাঁচালে জানো। শহর থেকে আমি গ্রামে আসার পর একেবারে আমার জীবনটা একেবারে হাঁসফাঁস করছিল, আমি একেবারে দম বন্ধ হয়ে আসছিল। কিছুতেই আমি নিজেকে স্থির রাখতে পারছিলাম না। কোথাও একটা ডিস্কো নেই, ক্লাব নেই, পার্টি নেই, তারপর একটা বিলেতি মধ্যে যে চুমুক দেবো সেটাও তো নেই।
ও ডার্লিং, কে বললো নেই, সব আছে এখানে, সব আছে।
ভাগ্যিস তুমি ছিলে। এই প্লিজ দাও না আমাকে।
আ এখানে তো হবে না, তার জন্য তোমাকে আমার স্পেশাল রুমে যেতে হবে ডার্লিং।
কোথায়? ও I I, সেখানে গিয়ে আবার কেউ আমাদের ডিস্টার্ব করবে না তো?
আরে একদমই নয়, চলো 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 চলো, হ্যাঁ চলো চলো চলো, হ্যাঁ হ্যাঁ চলো চলো চলো।
চল, let's go.
খোকা, খোকা, ও খোকা,
হ্যাঁ কি হয়েছে নাকি?
খোকা, তোর বাবা এখনো বাড়ি ফেরেনি রে।
সো what, আরে আমি কি করতে পারি?
আমার ভীষণ ভয় করছে, একটু এগিয়ে গিয়ে দেখ না বাবা, কোথাও যদি বিপদ বিপদ হয়।
ও don't worry মা, দেখো বিপদ হলে এখন আমায় গিয়ে কোনো খোঁজ খবর নিতে হবে না, কারণ পুলিশ কি করতে রয়েছে, পুলিশ ঠিক খোঁজ খবর নিয়ে যথাসময় তোমার স্বামীর ডেড বডিটা বাড়িতে পৌঁছে দিয়ে যাবে। বেশ বেশ বেশ, ঠিক আছে। যদি আজকে রাতের মধ্যে বাবা বাড়িতে না ফিরে আসে তাহলে নয় আমি কালকে সকালে একবার হাসপাতালে খুঁজে নিয়ে আসবো, কেমন? ও পামেলা চলো।
চলো, let's go darling.
ও মা, এ হচ্ছে পামেলা, আমার বান্ধবী।
Hi,
ওকে আমি আমার ঘরে নিয়ে যাচ্ছি, ওখানে আমরা কোনো আড্ডা মারবো। তুমি যেন কোনো সিন ক্রিয়েট করো না, যেন কথাটা মনে থাকে। পামেলা
চলো ডার্লিং, চলো।
এসো।
ঈশ্বর, এই হলো আমার যোগ্য সন্তান। হ্যাঁ, বাবার কথা বলতে, বাবার ডেড বডি আনার উপদেশ দিয়ে বান্ধবীকে নিয়ে আড্ডা মারতে চলে গেলি। ঈশ্বর, এখন এখন শুনেছি, শুনতে পাই যে মায়েরা নাকি কর্ম ভাড়া দেয়। বেশ করে, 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 বেশ করে।